এক চার্জে আপনার 150 থেকে 190 কিলো চলবে এক চার্জে।
কি বলেন ভাই, 190 কিলো পর্যন্ত চলবে?
জি জি জি, আমাদের একদম সত্যি ভাই,
এটা কি আসলেই সত্যি? আচ্ছা, এটাতে পানি অ্যাসিড তো কিছু লাগবে না?
কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, ওই
ভাই বিদ্যুৎ বিলটা আমাদের এটা 50 থেকে 60 টাকা আসবে, কিন্তু এটার অর্ধেক আসবে। পানির ব্যাটারি যেটা আসবে তার অর্ধেকের অর্ধেকে আসবে।
মানে পানি, হ্যাঁ।
এই না না ভাই, ভাঙবে না, ভাঙবে না ভাই।
ওই ভাই কি করেন, ভেঙে যাবে তো ভাই,
এ গাড়ি ভাঙলে গাড়ি আবার একটা দিয়ে দেওয়া হইবে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আরেকটা দিয়ে দিবেন।
এটাও যদি ভাঙা যায় 2 বছরের আমরা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 2 বছর গ্যারান্টি। আচ্ছা, এর জন্য
জি জি জি, কোনো মিস্ত্রি প্রয়োজন নাই। এটা আরো সংক্ষেপ, একেবারে সহজ। শুধু নেগেটিভে নেগেটিভ লাগাইবে, পজিটিভে যেমন লালে লাল লাগাইবে, কালায় কালা লাগাই দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
কন্ট্রোল বক্সের থেকে দুইটা তার যাবে, এটা অ্যাডজাস্ট করে দিলেই হবে।
এই ডিসপ্লে তো দেখা যাবে আবার মোবাইলে।
আবার মোবাইলেও দেখা যাবে। মোবাইলে আপনার যদি সফটওয়্যার চালু করেন, ঠিক আছে, এই
আচ্ছা আচ্ছা, এই স্ক্যানের মাধ্যমে,
স্ক্যানের মাধ্যমে, ঠিক আছে, দেখতে পারবেন আপনি যে কত পার্সেন্ট চার্জ।
মানে স্ক্যানার করে মোবাইলের মাধ্যমে দেখা যাবে
ঘরে বসে দেখতে পারবে সে, ঘরে বসে দেখতে পারবে, না কাছে থাকতে হবে না।
ঘরে বসে, মানে কাছে থাকতে হবে না।
এবং ঘরে বসে দেখতে পারবে তার ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা। গ্যারেজে গাড়ি রাখছে সে বাসায়, কিন্তু দেখতে পারবে যে চার্জ হইতে আছে কিনা, কত পার্সেন্ট হইতে আছে, আরো 10% হোক, 90% হয়েছে, আরো 10% হোক, তারপর আমি বাসা থেকে বেরোবো, এভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুবিধা।
বাহ, খুবই তো চমৎকার।
1,10,000 টাকা।
কি বলেন ভাই, 1,10,000 টাকা অটো গাড়ি, ব্যাটারি ছাড়া না ব্যাটারি দিয়ে?
জি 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 জি, না না, ব্যাটারি দিয়া 1,10,000।
ব্যাটারি দিয়েই।
জি জি।
মহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সামনে দেখতেছি ভাই লিথিয়াম ব্যাটারি ভাই, এটা কোন কোম্পানির ব্যাটারি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ডয়েডো কোম্পানির ব্যাটারি।
ডয়েডো কোম্পানির ব্যাটারি।
জি না ভাই, অরিজিনাল চায়না।
এটা বাংলা টাংলা নাকি চায়না ব্যাটারি ভাই?
এই যে দেখেন কাগজ আছে না, জি এই যে একবার কাগজে এই যে অরিজিনাল প্রমাণ আছে, চায়না লেখা আছে।
প্রমাণ আছে অরিজিনাল চায়না, কাগজপত্র আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না ব্যাটারি হবে ভাই।
জি জি জি, অরিজিনাল চায়না।
অনেকেই খুঁজতেছে যে অরিজিনাল চায়না ব্যাটারি কিনবে, লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, লিথিয়াম ব্যাটারি আমরা কেন ব্যবহার করব এটার বিস্তারিত আজকে আমাদেরকে জানাবেন। আসলে লিথিয়াম ব্যাটারি কি কি সুযোগ সুবিধা আছে, কারণ লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেক দাম, তো সেক্ষেত্রে আমরা কেন ব্যবহার করবো, এটার সুযোগ সুবিধা ছাড়া তো আমরা ব্যবহার করবো না।
জি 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 জি,
তো এটার সুযোগ সুবিধাগুলো আমাদের শুরুতে একটু বলবেন ইনশাল্লাহ।
এটা সুযোগ সুবিধা হচ্ছে, এটা প্রথমত সুযোগ হচ্ছে, সুযোগ অসুবিধা হচ্ছে, যেমন আমাদের এই পানির ব্যাটারিটা পানি দিতে হয়, তারপর পানি কিনতে হয়, বিভিন্ন অসুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 1 বছর বেশি যায় না।
যায় না।
আর এটা আমার সুবিধা হচ্ছে, এটা 5 বছরের আগে আমার লাগবে না, এটা একবার কিনলে 5 বছর চলবে।
আচ্ছা, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি হচ্ছে যে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 3 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি? আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি, তার মানে 5 বছরের সেফটি।
জি জি, 5 বছর সেফটি,
আচ্ছা, এই ব্যাটারিতে কি পানি অ্যাসিড কিছু লাগে না?
কিছু লাগবে না। এক চার্জে আপনার 150 থেকে 190 কিলো চলবে এক চার্জে।
কি বলেন ভাই, 190 কিলো পর্যন্ত চলবে?
জি জি জি, আমাদের একদম সত্যি ভাই,
এটা কি আসলেই সত্যি? আচ্ছা, এটাতে পানি অ্যাসিড তো কিছু লাগবে না?
কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, ওই যেমন পানি ব্যাটারিতে পানি অ্যাসিড দিতে হয়।
জি জি, এইটা পানি দিতে হবে, এসিড দিতে হবে, বিভিন্ন ঝামেলা আছে, বডি খাইয়ে বলায় গাড়ির।
আচ্ছা, বডি খেয়ালায় মানে কি জং পড়ে যায়, মরিচা পড়ে যায়?
জি জি, জং ধইরা যায়, বেশি দিন লাস্টিং করে না।
আচ্ছা আচ্ছা,
একটা বডি 2 বছর বেশি ইউজ করতে না, আর এটা কোনো 10 বছর ইউজ করতে পারবে বডি, কিন্তু নষ্ট হবে না,
বাহ, খুব চমৎকার কথা বললেন তো। মানে এটাতে বডিতে কোনো সমস্যা হবে না, মানে অ্যাসিড পানি তো পড়বে না, মানে অ্যাসিড পানি তো দেওয়াই লাগে না।
কোনো সমস্যা হবে না। না না, পড়বে না, এটা তো এসিডই নেই, পড়বে এটা তো এসিড দেওয়াই লাগবে না, এই জন্য আর পড়বে না আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এই সুবিধাটা আছে।
জি, সুবিধা আছে
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই?
ভাই। বিদ্যুৎ বিলটা আমাদের এটা 50 থেকে 60 টাকা আসবে, কিন্তু এটার অর্ধেক আসবে। পানির ব্যাটারি যেটা আসবে তার অর্ধেকের অর্ধেকে আসবে, মানে 3-এর 1 অংশ আসবে, 3 ভাগের 1 ভাগ আসবে।
মানে পানি, হ্যাঁ বলেন কি ভাই, মানে 3 ভাগের 1 ভাগ। তার মানে পানি ব্যাটারিতে যদি 1 থেকে 150 টাকা আসে, সেক্ষেত্রে এখানে 50-60 টাকা আসবে।
এটা আসবে, হ্যাঁ, যে 50-60 টাকা আসবে, এইভাবেই একবারে সম্ভব ভাই, সত্য কথা ভাই।
এটা কি আসলে সম্ভব ভাই?
আমাদের তো আমরা ব্যস্ত, প্রমাণিত আছে, মানে আমাদের কাস্টমার আছে, আমরা তো ব্যস্ত আছি, আমরা ওখান থেকে ফিডব্যাক পাইছি বিধেই তো আমরা বলতে আছি।
এটা প্রমাণিত আছে ভাই বলতেছেন, রাইট। আসলে তো যখন আপনি দেখবেন প্রমাণ করতে পারবেন তখনই বলা উচিত।
জি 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 ভাই, প্রমাণ কইরাই ভাই বলছি ভাই।
আচ্ছা, আর এমন এক চার্জে মোটামুটি কেমন যাবে?
এক চার্জে 150 থেকে 190 কিলো যাবে।
190 কিলো পর্যন্ত
জি ভাই, যাইতে আছে, আমাদের কিন্তু কাস্টমারই বলতে আছে, আমাদের বিভিন্ন জেলায় যাইতে আছে, আমাদের কাস্টমারই বলতে আছে।
কাস্টমারের ফিডব্যাক দিচ্ছে।
জি জি জি
আচ্ছা ভাই, আর কি কি সুবিধা আছে?
ভাই, একটা সুবিধা হচ্ছে আমাদের যে পানির ব্যাটারি 5টা উঠানো হয়, 5টা পানির ব্যাটারিতে আপনার ওজন হয় 200 কেজি, ইজি বাইকের জন্য 200 কেজি ওজন, আর আমার এটা পাচ্ছেন আপনি 76 কেজি, 76 কেজি, তার মানে
মানে ইজি বাইকের জন্য 76 কেজি, তার মানে 200 কেজি আর হলো 76 কেজি।
3-এর 1 অংশ আইয়ে পড়ে, অর্ধেকই ধরেন,
আচ্ছা, অর্ধেকই ধরলাম, যদি 100 কেজিও ধরি তাহলে অর্ধেক কমে গেল।
তাহলে অর্ধেক।
তো সেক্ষেত্রে কি ওই জায়গায় আরো দুইটা যাত্রী বহন করা যাবে?
আর জি, ওইটা যদি মনে করেন আমার এই ব্যাটারি উঠানোর পরে যদি 11 জন যাত্রী নেবে, 9 জন বসতে পারে, 11 জন নেবে, আর ওইটা 9 জন নেবে, কিন্তু আমার এইটা গাড়ি আগে যাইবে, স্পিড বেড়ে যাবে, অটোমেটিকলি স্পিড বেড়ে যাবে 100%।
মানে স্পিড বেড়ে যাবে 100%? বলেন কি? তাহলে তো এখানেও সুবিধা আছে।
অনেক সুবিধা আছে ভাই।
এখানে আসলে বোঝারও কিছু আছে। ওইখানে কিন্তু প্রায় 200 কেজি ওজন, এখানে 76 কেজি ওজন, তো এখানে তো ওজন কমে গেল, তো গাড়ির লোড কমে গেল।
200 কেজি ওজন, আর এখানে আপনার 76 কেজি ওজন, অনেক কমে গেছে, লোড কমে গেল।
বাহ, চমৎকার তো, আসলেই তো কথা সত্য।
জি আর জি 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 জি
তো সেক্ষেত্রে গাড়ির স্পিড বাড়বে। আচ্ছা, এই পাশে যে চার্জারটা দেখতেছি, একটু চার্জারটা খুলে দেখান তো। এই চার্জারটা কি ব্যাটারির সাথে থাকবে নাকি কিনতে হবে আলাদা?
না, এটা কিনতে হবে না, এটা একবারে সাথে। এটা যদি কিনে কেউ নেয়, মানে নষ্ট হয়ে গেলে কিনে নিলে এটা আলাদা কেনার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে 10 থেকে 12 হাজার টাকা লাগবে।
মানে আলাদা কেনার ব্যবস্থা আছে। আচ্ছা, আর এই 10 থেকে 12 হাজারটা জিনিস ব্যাটারির সাথে এখন কি ফ্রি থাকবে?
এখন একদম ফ্রি। আর এটা
মানে এটা আর কিনতে হবে না? আচ্ছা আচ্ছা, এটা কিনতে এই ব্যাটারি চার্জারটা, বাহ, চার্জারটা তো অনেক মজবুত, অনেক ওজন।
হচ্ছে কিন্তু, এটা কিন্তু একবার কাস্টিং ভাই, কাস্টিং এর ভাই,
বাহ, কাস্টিং না, ওফ, অনেক মজবুত মনে হচ্ছে। তারগুলো কেমন হবে?
একবার মোটা, দেখেন মোটা।
বাহ, তারগুলো তো অনেক মোটা, মজবুত না, যথেষ্ট মজবুত আছে।
আর এটাও কিন্তু অরিজিনাল চায়নারই, এই দেখেন, এই যে চায়না ই করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না চার্জার।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে লেখা আছে অরিজিনাল চায়নাগুলো লেখা আছে।
লেখা আছে, জি এই যে লেখা আছে,
বাহ, একবারে খোদাই করে লেখাও আছে।
যে খোদাই করা লেখা আছে ভাই।
আচ্ছা ভাই, এই ব্যাটারিগুলা যদি কোনো গাড়ির ড্রাইভার নিয়ে যায়, তো সেক্ষেত্রে কি কোনো বড় মিস্ত্রির প্রয়োজন আছে এটা সেটিং করার জন্য?
কোনো মিস্ত্রি প্রয়োজন নাই, এটা আরো সংক্ষেপ, একেবারে সহজ। শুধু নেগেটিভে নেগেটিভ লাগাইবে, পজিটিভে যেমন লালে লাল লাগাইবে, কালায় কালা লাগাই দেবে, ঠিক আছে।
হ্যাঁ,
কন্ট্রোল বক্সের থেকে দুইটা তার যাবে, এটা অ্যাডজাস্ট করে দিলেই হবে, চলে যাবে।
এত সহজ।
যে আর এটা হচ্ছে ভাই ডিজিটাল মিটার ভাই, এটা হচ্ছে মিটার, এটা চার্জ দেখা যাবে, যেমন এটা এখন দেখাচ্ছে 53%।
আচ্ছা, আর এটা কি? এটার মাধ্যমে কি চার্জ কত দেখা যায়? বা 53%।
জি, আবার এটা আর একটা সুবিধা আছে, আপনার ওয়েদার কোন জায়গায় কি ওয়েদার ওটাও দেখা যাবে। এখন যেমন জি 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 এখন 30 ডিগ্রি সেলসিয়াস চলতে আছে আমাদের এই নারায়ণগঞ্জে, এটাই দেখা যাচ্ছে।
কত পার্সেন্ট টেম্পারেচার ওই যে লেখা আছে 30। আচ্ছা,
এইটার পাশাপাশি আপনি মোবাইলেও দেখতে পারবেন, মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি জি জি
মোবাইলে মানে বুঝলাম না, মানে এই ডিসপ্লে তো দেখা যাবে আবার মোবাইলে?
আবার মোবাইলেও দেখা যাবে। মোবাইলে আপনার যদি সফটওয়্যার চালু করেন, ঠিক আছে, এই
আচ্ছা আচ্ছা, এই স্ক্যানের মাধ্যমে,
স্ক্যানের মাধ্যমে, ঠিক আছে, দেখতে পারবেন আপনি যে কত পার্সেন্ট চার্জ, ঘরে বসে দেখতে পারবে সে, ঘরে বসে দেখতে পারবে, না কাছে থাকতে হবে না, এবং ঘরে বসে দেখতে পারবে তার ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা।
মানে স্ক্যানার করে মোবাইলের মাধ্যমে দেখা যাবে ঘরে বসে, মানে কাছে থাকতে হবে না।
গ্যারেজে গাড়ি রাখছে সে বাসায়, কিন্তু দেখতে পারবে যে চার্জ হইতে আছে কিনা, কত পার্সেন্ট হইতে আছে, আরো 10% হোক, 90% হয়েছে, আরো 10% হোক, তারপর আমি বাসা থেকে বেরোবো, এভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুবিধা।
বাহ, খুবই তো চমৎকার, দারুণ একটা জিনিস বললেন তো আসলে, যে মোবাইলের মাধ্যমে দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে।
জি জি ভাই, ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম।
ডিজিটাল যুগে ডিজিটাল সিস্টেম, বাহ।
আর আমাদের একটু কাছ থেকে যদি দেখান, এই যে আমাদের চায়না ডয়েডো ব্যাটারিটার, এই যে চায়না সব একবারে যে প্লেট করা, একবারে লোগো করা আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে প্লেট করা আছে সামনে, সব লোগো করা আছে এখানে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর স্ক্যান করলে তো বোঝাই যাবে এটা কি বাংলাদেশি না চায়না।
জি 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 স্ক্রিন করলে অবশ্যই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই ব্যাটারির পাশাপাশি আর কি কি আছে আপনাদের?
আমাদের ব্যাটারির পাশাপাশি আমাদের এই গাড়ি আছে।
এই যে গাড়িগুলো আছে না আপনাদের?
জি জি, এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি, এটা হচ্ছে আপনার হাফ চাঁদ।
আচ্ছা আচ্ছা, এটা কি হাফ সাত গাড়িটা ভাই?
জি জি, এটা হচ্ছে হাফ চাঁদ, এটা মাত্র দিচ্ছি 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, 1,10,000 টাকা অটো গাড়ি, ব্যাটারি ছাড়া না ব্যাটারি দিয়ে?
জি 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 জি, না না, ব্যাটারি দিয়া 1,10,000।
ব্যাটারি দিয়েই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে আপনার চার্জার আছে, স্পেয়ার চাক্কা আছে, ঠিক আছে।
এই চার্জার ফ্রি থাকবে?
এই যে চাক্কাটা দেখেন সুন্দরভাবে লাগানো, জি, পাপোশ আছে, ঠিক আছে, সবকিছু থাকবে, এবং ডালি আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, কভার করা আছে, এগুলো সব সাথেই থাকবে। আচ্ছা, 1,10,000।
জি, আর এইটা আছে ডাইনামিক, ডাইনামিক আপনার মডার্ন আছে, দেখেন এই।
আচ্ছা, এরপর আসে ওই পাশেটা কি? আচ্ছা আচ্ছা, এটা মডার্নটা। ওই ভাই কি করেন, ভেঙে যাবে তো ভাই,
না না ভাই, ভাঙবে না, ভাঙবে না ভাই, এ গাড়ি ভাঙলে গাড়ি আবার একটা দিয়ে দেওয়া হইবে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আরেকটা দিয়ে দিবেন।
এটাও যদি ভাঙে যায় 2 বছরের আমরা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 2 বছর গ্যারান্টি। আচ্ছা, এটার সাথে কি পানি ব্যাটারি দিবেন?
জি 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 জি, এটার সাথে পানি বেটে, এটা পিছনে 3 জন বসতে পারবে, সামনে 3 জন বসতে হবে, 6 জনে।
6 জনের।
এটা দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,35,000।
জি, বড় ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,35,000।
বলেন কি ভাই, মাত্র 1,35,000? 1,35,000।
জি,
আচ্ছা, এরপর ওই পাশে যেটা আছে
এইটা হচ্ছে আপনার 9 সিটের গাড়ি, মডার্নটা আছে 9 সিটের গাড়ি।
এটাও মডার্ন টাচের 9 সিটের গাড়ি না?
জি জি, 9 সিটের গাড়ি, এটা মডার্নটা আছে 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আপনার, এই দেখেন গাড়িটা দেখেন সরো জাম্পার,
ওরে ভাই অস্থির স্প্রিং।
এটা দিচ্ছি মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি, 4 ব্যাটারি ভাই।
1,60,000, ইজি বাইকের ব্যাটারি দিয়া। জি জি জি, 4 ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ির বৈশিষ্ট্য হচ্ছে একটা অল্প জায়গার ভিতরে আপনি ঘুরিয়ে দিতে পারবেন। এই দেখেন একবারে বাঁকা, একটুক জায়গার ভিতরে আপনি ঘুরে ফেলবেন, অল্প জায়গায় ঘুরানো যায়, আপনার সামনে পিছিয়ে দিতে হবে না।
আচ্ছা, এই গলাটা বাঁকানো নাকি? আচ্ছা, এই কারণে অল্প জায়গায় ঘোরানো যায়।
গাড়িটা এক জায়গায় আপনি যেখানে গাড়ি দাঁড়ানো থাকবে ওই জায়গায় ঘুরানো যাবে, চিকন রাস্তায় ঘুরানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে চিকন রাস্তা চাইলে ঘোরানো যাবে।
আর এটার মোটর কন্ট্রোল হচ্ছে 2500 এম্পিয়ার, যে কোনো ডাল মনে করেন 9 জন যাত্রী নিয়ে একবার উঠে যাবে।
আচ্ছা ভাই, 2500। আচ্ছা আচ্ছা, ডাল বাইতে পারবে।
জি জি, এই দেখেন আপনি যদি একটু দেখেন কন্ট্রোল বক্সটা কত বড় এবং ডিজিটাল, এটা বাতি জ্বলবে, আপনার কোনো সমস্যা হইলে খোদাই করে লেখা আছে, এবং এটা সমস্যা হইলে বাতি জ্বলবে, কন্ট্রোল বক্সের ভিতরে বাতি সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কন্ট্রোলার, খোদাই করে লেখা আছে যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লে গুলো কি ডিজিটাল হবে?
হ্যাঁ, এই যে মিটার 100% ডিজিটাল হবে, 100%।
100%। আচ্ছা, এই গাড়িটার দাম কত?
এটা হচ্ছে 1,60,000 টাকা। জি জি জি, 1,60,000, 9 সিটের গাড়ি।
1,60,000 টাকা। আচ্ছা, 9 সিটের গাড়ি না? আচ্ছা আচ্ছা, দর্শক জায়গা অল্প কারণে কিন্তু ভালো করে আমরা দেখাতে পারছি না। অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর চাইলে কিন্তু ভিডিও কলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আর একটা গাড়ি আছে মডার্ন টাচের, এটা হচ্ছে বোর্ড সিস্টেম, পিছনে শুধু বোর্ড, এই দেখেন, এবং প্রাইভেট কারের মতো।
আচ্ছা, বোর্ড সিস্টেম। ওরে ভাই, ভাঙ্গে যাবো তো, কি করেন?
না ভাই ভাঙবে না ভাই, বাংলা গাড়ি দিয়ে দেবো, আবার 2 বছরের বাংলা আবার একটা দেবো। এই যে দেখেন প্রাইভেটের মতন সিস্টেম আছে একটা, এই যে পিছনে এই দেওয়া আছে দেখেন, পর্দা আছে, আবার পিছনে পর্দা উঠানোর পরে আবার একটা জালি সিস্টেম আছে, খুব সুন্দর চমৎকার।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের মতো সিট। বাহ, সিটগুলো তো একবারে হাই ডিলাক্সের মতো। আচ্ছা, পিছনে পর্দা আছে, চাইলে পর্দা উঠে রাখতে পারবে না। বাহ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, মডার্ন টাচের এই গাড়িগুলো কয়টা কালার হয় আপনাদের?
এটাও হচ্ছে জি, এটা হচ্ছে যে 2000 ampere motor, 2000 Ampere control box, এবং একটুক জায়গার ভিতরে এই দেখেন বাঁকা করা, অল্প জায়গার মধ্যে ঘুরে যাবে।
2000 ampere. আচ্ছা, একটি অল্প জায়গায় ঘোরানো সম্ভব। আচ্ছা, সবকিছু তো ইনশাল্লাহ ডিজিটাল।
জি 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 জি। আর প্রত্যেক এটা রাখা যাবে 1,45,000।
আচ্ছা, এটা কত রাখা যাবে?
জি
1,45,000 টাকা। আচ্ছা, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের ব্যাটারির প্রয়োজন, গাড়ির প্রয়োজন। পানি ব্যাটারি তো বিক্রি করেন আপনারা,
জি জি, পানি ব্যাটারি অ্যাভেলেবেল, আমাদের পানি ব্যাটারি বেশি আছে, ঠিক আছে, লিথিয়াম আছে, সব কোয়ালিটি ব্যাটারি আছে।
যার যেটা প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ভাই লিথিয়াম ব্যাটারি যাদের লাগবে অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর এটার দামটা হচ্ছে যে আপনার 1,25,000 টাকা।
1,25,000।
জি, 1,25,000 টাকা।
আচ্ছা, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
আচ্ছা দিলাম আপনার জন্য 2000 স্যার, 2000 স্যার।
2000 স্যার, 1,23,000।
জি,
আচ্ছা, তারপর যদি আসে আমার চ্যানেলের নাম বলে স্ক্রিনশট দেখায়, তাহলে
আপনার চ্যানেলের নাম বললে স্ক্রিনশট দেখায় তাহলে আরো ডিসকাউন্ট আছে, আর ডিসকাউন্ট দেবো, সেটা ফোনের মাধ্যমে হবে বা দোকানে আসলে সরাসরি হবে, ঠিক আছে।
আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর সরাসরি আসলে তার কোনো কথাই নেই। আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের ঠিকানা একটু বলবেন?
আমাদের ঠিকানা হচ্ছে Narayanganj Jalkuri Fazar Ali chairman market, Bismillah battery service.
আচ্ছা, এটা জালকুড়ি বাস স্ট্যান্ডের কাছে আসতে হবে।
এটা একবারে জালকুড়ি বাস স্ট্যান্ডের সাথেই একবারে হাই হাই।
আচ্ছা, তারপর স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করলে হবে।
জি জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।
আচ্ছা, কেউ যদি চিনতে অসুবিধা হয়। আচ্ছা দর্শক, আমরা ব্যাটারি দেখালাম, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন আপনার যে কোনো ব্যাটারি নিতে পারবেন, পানি ব্যাটারির পাশাপাশি কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আবার এই লিথিয়াম ব্যাটারির পাশাপাশি কিন্তু প্রচুর গাড়ির কালেকশন আছে, আপনারা দেখেন প্রচুর গাড়ি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আরো যাদের গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন।
আমাদের আরো গোডাউন আছে, স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতাছি না, এটা দোকানে নিয়ে আসছি তো।
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে বলবেন না। আর যারা সরাসরি আসতে পারবেন সরাসরি চলে আসবেন Narayanganj Jalkuri bus stand, Fazar Ali chairman market.
জি জি জি,
তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম,
এখানে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।